শহরের ইটকাঠের জঞ্জালে বন্দি আধুনিক মানুষের বাইরেও এমন কিছু মানুষ আছেন যাদের জীবনযাত্রা আমাদের থেকে ভিন্ন। শুধুমাত্র জীবনযাত্রায় না, তাদের মধ্যে প্রচলিত আছে এমন কিছু বিশ্বাস, এমন কিছু রীতিনীতি যা আপনার বা আমার কাছে মনে হতে পারে অদ্ভুত এবং অবিশ্বাস্য। Zayed's Story চ্যানেলে বেশ কিছুদিন ধরে আসবে ইনডোর ভিডিও এবং এ সম্পর্কে আমি আপনাদের কাছে মতামত চাই। এবং এরপরে ভাবি আমার সবথেকে ফেভারিট জনরা যেহেতু অ্যাডভেঞ্চার, নতুন কিছুকে জানা, তাই আজকের এই টপিকের মতন টপিকের থেকে বেটার কোনো অপশান আমি আর খুঁজে পেলাম না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমন অসংখ্য নাম না জানা ট্রাইব এবং তাদের অদ্ভুত রীতিনীতি বা বিশ্বাস, যেগুলো শুনলে আপনি চমকে যেতে পারেন, অবিশ্বাস্য মনে হতে পারে এগুলো আপনার কাছে। So without any further ado, let's get started with the video. Number ওয়ানে আমি যে রিচুয়ালটাকে রাখতে চলেছি সেটা হচ্ছে the bullet ant. Bullet অ্যান্টের দংশনকে পৃথিবীতে সবথেকে বেশি যন্ত্রণাদায়ক দংশন হিসেবে গণ্য করা হয়। ব্রাজিলের সাতেরো মাওয়ে নামক একটি উপজাতি বা ট্রাইবের কিশোরদের তাদের নিজেদের সাহসিকতার কিংবা যৌবনে পদার্পণের প্রমাণ দিতে হয় এই বুলেট অ্যান্টের কামড় খেয়ে। ট্রাইবের সিনিয়র মেম্বাররা বুলেট অ্যান্ট খুঁজে এনে তাদের উপর একরকমের হার্বাল অ্যানাস্থেশিয়া প্রয়োগ করে তাদেরকে অচেতন করে রাখে এবং পাম জাতীয় কিছু উদ্ভিদের পাতা থেকে তৈরি করে একটি বিশেষ গ্লাভস, এবং সেই গ্লাভসের ভেতরের অংশে রাখা হয় বুলেট অ্যান্টের দংশন করার অংশটিকে। নিজেদের সাহসিকতার পরিচয় দিতে প্রত্যেক কিশোর এই গ্লাভসের মধ্যে দশ মিনিট থেকে নিয়ে পঁচিশ মিনিট তিরিশ মিনিট পর্যন্ত হাত রেখে দেয়। নিজেদের সাহসিকতার পরিচয় দিতে কিশোরেরা এই যন্ত্রণাদায়ক দংশন সহ্য করতেই থাকে। এটার ফলাফল এতটাই ভয়ানক যে এই রিচুয়াল শেষে অনেকেরই বমি, মাথা ব্যথা, ইভেন প্যারালাইসিস পর্যন্ত হয়। এবং এটি শুধু একবারই না, বছরে বিশ থেকে পঁচিশ বার আয়োজিত হয় এই রিচুয়ালটি এবং প্রত্যেকবার দশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত এই গ্লাভসের মধ্যে হাত রেখে দেওয়া লাগে। যারা এই রিচুয়াল বা এই প্রথায় সাকসেসফুল হয় তাদেরকে বিবাহযোগ্য হিসেবে গণ্য করা হয় এবং তারা নিজেদের পছন্দ মতন পার্টনার বা সঙ্গী নির্বাচন করে তাদের সাথে বিবাহ করতে পারে।
Sounds a little bit weird, right? Wait a minute, the most bizarre one is yet to come. Number টুতে আমি যে রিচুয়ালটাকে রাখতে চলেছি সেটি হচ্ছে দি আফটার ডেথ রিচুয়াল। ম্যাদাগাস্কারে একটি উপজাতি আছে যারা বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা এবং তাদের মাঝে সংযোগ স্থাপন বা কানেকশন তৈরি করতে পারে তাদের পূর্বপুরুষেরা, তাদের মৃত পূর্বপুরুষেরা। এবং প্রতি বছর ম্যাদাগাস্কারের পাহাড়গুলোতে এমন একটি রিচুয়াল বা ফেস্টিভ্যাল আয়োজিত হয় যেখানে সেখানকার বাসিন্দা বা সেই ফেস্টিভ্যালে বিশ্বাসীদের সাথে সাথেই তাদের পূর্বপুরুষেরাও উপস্থিত থাকে। I repeat, তাদের পূর্বপুরুষেরাও উপস্থিত থাকে। এই ফেস্টিভ্যালে মূলত তারা তাদের মৃত স্বজন বা অ্যানসেস্টার যারা আছেন তাদের সমাধি থেকে খুঁড়ে তাদের দেহের অবশিষ্টাংশ, গলিত অর্ধগলিত বডি বের করে এবং বের করে সেগুলোকে একটা হিউম্যানলি ফিগার দেয়। হিউম্যানলি ফিগার দিয়ে এরপরে প্রচুর নাচ গান, অ্যালকোহল, আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে তারাই সেই ডেড বডিগুলোকে নিয়ে নাচানাচি করে, আনন্দ ফুর্তি করে এবং তাদের এই ফেস্টিভ্যালটা এইভাবেই পালিত হয়। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই পুরা ফেস্টিভ্যালটাতে কোনোভাবে স্যাড হওয়া বা ইমোশনাল হওয়া অ্যালাউডই না। তার মানে আপনি খুব ফুর্তি করে আপনার অ্যানসেস্টার বা পূর্বপুরুষের গলিত অর্ধগলিত লাশ আপনার কাঁধে নিয়ে, কোলে নিয়ে নাচানাচি করতেছেন। Doesn't even matter however the condition of the dead body is. তো তারা মনে করেন যে এই ফেস্টিভ্যাল বা এই যে নাচ গান, এই রিচুয়ালের মাধ্যমে তারা তাদের অ্যানসেস্টার বা পূর্বপুরুষদের প্রতি একরকমের সম্মাননা প্রদান করছেন। আগের দুইটা রিচুয়াল যদি আপনাদের কাছে বিজার বা একটু ওয়ার্ড মনে হয়, তাহলে লাস্টের এটা আপনাদের কাছে আরও বেশি পরিমাণে শকিং মনে হতে চলেছে। The third one is the blood brotherhood ritual. আফ্রিকার গভীরতম অংশে বসবাসরত একটি ট্রাইব বা উপজাতীয় গোষ্ঠী হচ্ছে the ফেলানি ট্রাইব, এবং ফেলানি ট্রাইবের সবথেকে জনপ্রিয় একটি রিচুয়াল বা একটি রীতিনীতি প্রথা হচ্ছে the blood brotherhood ritual. বছরের একটা নির্দিষ্ট সময় ফেলানি পুরুষেরা একত্রিত হন এবং তারা একে অপরের হাতে ডিপ একটা কাট করেন বা গভীর একটা ক্ষত সৃষ্টি করেন এবং সেই ক্ষত থেকে আগত রক্তগুলা তারা একটা গ্লাসে জড়ো করেন। এরপর গ্লাসের রক্তগুলাকে একটার সাথে আর একটা মিক্স করা হয় এবং তাদের মধ্যে পবিত্র কোনো একটা তরল তারা মিক্স করেন তাদের বিশ্বাস অনুযায়ী। And then the most bizarre thing happens, they drink each other's blood.
Sounds insane, but it's true. By drinking each other's blood they make a promise. It's a kind of promise যে তারা সবসময় একজন আরেকজনের পাশে থাকবে প্রয়োজনে, বিপদে আপদে সবসময়। তো এইভাবে হচ্ছে তারা ব্রাদারহুড পালন করে, তাদের ব্রাদারহুডের একটা প্রমিস তারা তৈরি করে। এই জন্য এই রিচুয়ালটাকে বলা হয় the blood brotherhood ritual. আজকের ভিডিওর জন্য আমি আপাতত এই তিনটা রিচুয়ালই আপনাদের জন্য নিয়ে এসেছিলাম। কমেন্টে অবশ্যই জানাবেন এমন টাইপের ভিডিও আপনাদের কেমন লাগছে, ভালো লাগুক খারাপ লাগুক সবটাই জানাবেন। লাইক ডিসলাইক ফলো সব কিছু আপনাদের হাতে। আর হ্যাঁ, আমি কখনো বলি না, তবে এখন বলতে বাধ্য হচ্ছি, আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি পরিমাণে প্রয়োজন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আর নেক্সট ভিডিওতে কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার এদিক থেকে তো প্ল্যানিং চলতেছেই, তাও আপনাদের প্রিফারেন্স সবার আগে। সো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.